নমস্কার, আমি Kaushik Roy, Astro Education YouTube চ্যানেলে সকল প্রিয় দর্শক বন্ধুকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও অনেক অনেক ভালোবাসা জানাই। আগামী 5 বছর কুম্ভ রাশির কেমন যাবে 2025 টু 2030, রাহু, কেতু, শনি এবং দেবগুরু বৃহস্পতি আপনাকে কি ফল দিতে চলেছে আজকের এই ভিডিওতে আমি বিস্তারিত আলোচনা করব। শুধু ভিডিওটি শুনবেনই না, আপনারা নোট ডাউন করুন এবং গুরুত্বপূর্ণভাবে আলোচনাটি অবশ্যই শুনুন। দীর্ঘ 5 বছরের এই মহা ভবিষ্যৎবাণী যা আপনাদের ক্ষেত্রে কিন্তু ধ্রুব সত্য হবে। কেউ কেউ কমেন্ট করছেন যে কৌশিকদা আপনি বলছেন আমার ক্ষেত্রে হচ্ছে না। দেখুন, আপনার জন্মকুণ্ডলী, আপনার হস্তরেখা আমি দেখতে পাচ্ছি না। এখানে কোনো আমি ব্যক্তিগত জন্মকুণ্ডলী বিচার করছি না, কারণ আপনার কর্ম কেমন রয়েছে, আপনার গ্রহের স্থিতি কেমন রয়েছে, মহাদশা কিসে চলছে আমি দেখতে কিন্তু পাচ্ছি না। কিন্তু আগামী 5 বছরের যে গ্রহের যে স্থিতি, সেই অনুযায়ী আমি কিন্তু ফলাদেশ আপনার সামনে করতে চলেছি। যদি আপনি কুম্ভ রাশির মানুষ হন, আগামী 5 বছর আপনাদের জন্য কি কি বার্তা বহন করে নিয়ে আসতে চলেছে আমি বিস্তারিত আপনার সামনে তুলে ধরতে চলেছি। দেখুন, বর্তমানে তো আপনাদের শনি সাড়ে সাতি চলছে, রাশিতে শনি আপনার অবস্থান করছে, দ্বিতীয়ভাবে রাহু, অষ্টমভাবে কেতু এবং আপনার চতুর্থভাবে বৃহস্পতি অবস্থান করছে। কিন্তু 2025 মে মাসে বৃহস্পতি রাশি পরিবর্তন করছে। 2025-এর মে টু 2026-এর মে আপনার পঞ্চম গৃহে দেবগুরু বৃহস্পতির প্রবেশ আপনার সন্তানের জায়গাটা কিন্তু মজবুত কিন্তু করবে। যারা সন্তানের জন্য প্ল্যানিং করছেন 2025-এর মে থেকে 2026-এর মেয়ের মধ্যে সন্তান প্রাপ্তি প্রবল সম্ভাবনা রয়েছে। সন্তানের কেরিয়ারের ক্ষেত্রে যথেষ্ট ভালো। উচ্চ শিক্ষা যারা করছেন, নবম স্থানে দৃষ্টি দিচ্ছে উচ্চশিক্ষা, যারা পিএইচডি করছেন, রিসার্চমূলক পড়াশোনা করছেন, তাদের ক্ষেত্রে খুবই ভালো সময়। প্রেমের ক্ষেত্রে আপনাদের শুভ বছর যাবে 25 টু 26। যারা শেয়ার বাজার, গোল্ড, চাঁদিতে অর্থ নিবেশ করেন তাদের ক্ষেত্রে ভালো। আপনার সরাসরি নবমভাবে পৈতৃক সূত্রে কোনো সম্পত্তি লাভ, ধর্মীয় যাত্রা এবং এর পাশাপাশি আপনার একাদশ ভাবকে দেখছে, ইনকাম সোর্স কর্মক্ষেত্রে প্রমোশনের সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে 2025-এর মে থেকে 2026 মে। এবার 2026-এর মে থেকে 2027-এর মে আপনার রাশির ষষ্ঠ গৃহে কিন্তু বৃহস্পতি যাচ্ছে। অর্থাৎ ষষ্ঠ গৃহে যাওয়া মানে কিছু ক্ষেত্রে আপনার শত্রুতা বাড়বে, কিছু কিছু ক্ষেত্রে আপনার কাজের জন্য, আপনার বিজনেসের জন্য বা আপনার বাড়ির জন্য আপনাকে হয়তো লোন নিতে হতে পারে, ঋণ বাড়বে। এবং বিশেষ করে আপনার শরীরের পার্ট, বিশেষ করে পেট জনিত সমস্যা, গ্যাস্ট্রাইটিসের সমস্যা এই এক বছর আপনাকে ভোগাবে। বাইরের জাঙ্ক ফুড, ফাস্ট ফুডটা অবশ্যই এড়িয়ে চলুন। আপনি কুম্ভ রাশি মানুষ, 2026 টু 2027 সরাসরি আপনার দ্বাদশ ভাবকে দেখছে। দেখুন, এই সময় আপনার বিদেশ যাত্রার প্রবল যোগ রয়েছে, ফরেন কানেকশান, এমএনসি কোম্পানিতে চাকরির সম্ভাবনা দেখা যাচ্ছে। এবং এই বৃহস্পতি আবার আপনার দ্বিতীয়ভাবে দৃষ্টি দিচ্ছে, ব্যাংক ব্যালেন্সকে আপনার বৃদ্ধি করবে, কথাবার্তার মধ্যে আপনাদের এই সময় মধুরতা কিন্তু দেখা যাবে। অর্থাৎ 2026 টু 2027। এবং বেশ কিছু ক্ষেত্রে অর্থ খরচ কিন্তু আপনাদের বৃদ্ধি কিন্তু করবে, অর্থাৎ খরচের দিকটা নিয়ন্ত্রণ রাখুন। 2027 থেকে 2028, 2027-এর মে থেকে 2028-এর মে পর্যন্ত বৃহস্পতি আপনার সপ্তম গৃহে অবস্থান করবে। দেখুন, 2027-এর মে মাস থেকে 2028-এর মে আপনাদের ক্ষেত্রে কিন্তু গোল্ডেন টাইম বলতে গেলে। আপনাদের এই সময় বৈবাহিক জীবন আপনাদের সুখময় যেতে চলেছে। যারা বিবাহের জন্য দীর্ঘদিন প্রচেষ্টা করছিলেন, বিবাহ হওয়ার গাঢ় সম্ভাবনা আমি দেখতে পাচ্ছি। বিজনেস ক্ষেত্রে বড় ধরনের পরিবর্তন আপনাদের নিয়ে আসবে এবং সরাসরি আপনার রাশিকে দেখছে, স্বাস্থ্যের জায়গা আপনাদের উন্নতি দিবে, আপনাদের খ্যাতি যশ আপনাদের বৃদ্ধি করবে। থার্ড হাউসের দৃষ্টি, অনলাইন কাজ, মার্কেটিং কাজ, ডিজিটাল মার্কেটিংয়ের সঙ্গে যারা যুক্ত রয়েছেন এখান থেকে আপনারা লাভ পাবেন। এবং এই বৃহস্পতি আবার সরাসরি আপনার ক্ষেত্রে দৃষ্টি দিচ্ছে আপনার একাদশ ভাবকে। এই সময় প্রমোশনে কিন্তু প্রবল সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। এবার আসি 2028-এর মে মাস থেকে 2029-এর মে পর্যন্ত এই বৃহস্পতি আপনার অষ্টম গৃহে অবস্থান করবে। দেখুন, অষ্টম গৃহে অবস্থান করলে অকাল্ট সায়েন্সের সঙ্গে যারা যুক্ত রয়েছেন, ডিপ নলেজের সঙ্গে যারা যুক্ত রয়েছেন, এখান থেকে আপনারা লাভ পাবেন। সরাসরি আপনার দ্বিতীয় ভাবকে দেখবে, অর্থাৎ ফ্যামিলি প্ল্যানিং যারা করতে চাইছেন তাদের ক্ষেত্রে ভালো। ইনকামের নতুন নতুন সোর্স আপনাদের আসবে। আবার দ্বাদশ ভাবকে দেখছে। আমি আবার বলবো, এই সময় ফরেন রিলেটেড জায়গাটা, বিদেশের জায়গাটা কিন্তু আপনাদের মজবুত কিন্তু করতে চলেছে। অর্থাৎ দেবগুরু বৃহস্পতি 28শে মে মাস থেকে 2029-এর মের মধ্যে এই সম্ভাবনাগুলো কিন্তু আপনাদের ক্ষেত্রে বৃদ্ধি কিন্তু 100% করতে চলেছে। এবার আসি আপনার শনি। শনি বর্তমানে আপনার রাশির উপর দিয়ে পাস করছে, কিন্তু হ্যাঁ 2025 মার্চ 29শে মার্চ থেকে শনি আপনার দ্বিতীয়ভাবে চলে যাচ্ছে। 2028-এর ফেব্রুয়ারি পর্যন্ত আপনার দ্বিতীয়ভাবে থাকবে। মোটামুটি 3 বছর, টানা 3 বছর আপনার দ্বিতীয়ভাবে থাকবে। অর্থাৎ পরিবার, দ্বিতীয় ভাব পরিবারের জায়গা, কুটুমের জায়গা, পারিবারিক যে সমস্যাগুলো ছিল সেই সমস্যা আপনাদের কিছুটা কমবে। আপনাদের সাড়ে সাতির একদম তৃতীয় চরণ, শেষ চরণ আপনাদের চলবে। এই সময় আপনাদের ব্যাংক ব্যালেন্স বৃদ্ধি করবে, ইনকামের নতুন নতুন সোর্স আপনাদের আসবে এবং পরিবারের মধ্যে যে মতবিরোধ মতপার্থক্য চলছিল সেই মতবিরোধ মতপার্থক্য আপনাদের কমবে। আপনাদের কেরিয়ারের ক্ষেত্রে উন্নতি আপনাদের দিবে। আত্মীয় স্বজন থেকে কিছুটা হলেও আপনারা এই সময় সহযোগিতা আপনারা পাবেন। অর্থনৈতিক সফলতার পাশাপাশি আপনাদের এই সময় কিছু কিছু ক্ষেত্রে ভুল সিদ্ধান্তের জন্য অর্থ লস হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। অর্থ লস, কোনো জায়গাতে অর্থ আটকে যাওয়া বা অর্থ ডুবে যাওয়ার সম্ভাবনা কিন্তু আমি দেখতে পাচ্ছি আপনি যদি কুম্ভ রাশি মানুষ হন 2025 টু 2028 ফেব্রুয়ারি পর্যন্ত। এবং সরাসরি ইনকামের জায়গাটা, ইনকাম আপনাদের আসবে, কিন্তু পাশাপাশি খরচের জায়গাটা আমি বলবো নিয়ন্ত্রণ রাখুন, চটজলদি কোনো ডিসিশান নেবেন না। এবং আপনার বিশেষ করে দীর্ঘদিন যে কাজগুলো আটকে ছিল সেই কাজগুলো আপনাদের সেই বাধাগুলো কাটবে। কিন্তু এই যে দ্বিতীয়ভাবে শনির সাড়ে সাথে আপনার মায়ের শরীর স্বাস্থ্যের জায়গা নিয়ে আপনার মেডিকেল এক্সপেন্সেস বাড়বে, আপনার দুশ্চিন্তার কারণ হবে মায়ের স্বাস্থ্য নিয়ে, আপনার দুশ্চিন্তার কারণ হতে পারে মায়ের হেলথের জায়গাটা নিয়ে, অর্থাৎ মায়ের হেলথের দিকটা অবশ্যই আপনারা নজর দিন। কুম্ভ রাশি 2028-এর ফেব্রুয়ারি থেকে আপনার ঠিক আপনার থার্ড হাউসে শনি যাচ্ছে, কিন্তু নিচস্থ গৃহে শনি যাচ্ছে, কিন্তু তাও ফল আপনাদেরকে ভালো দিবে। বিশেষ করে অনলাইন কাজ, মার্কেটিংয়ের কাজ, সেলস লাইনের কাজ রয়েছে, ডিজিটাল মার্কেটিংয়ের সঙ্গে যুক্ত রয়েছেন, এই সকল সেক্টর থেকে আপনারা কিন্তু যথেষ্ট ভালো লাভ পাবেন। ভাগ্যক্ষেত্রে উন্নতি এবং বেশ কিছু ক্ষেত্রে যারা বুদ্ধির দ্বারা যারা কাজকর্ম করেন সেখান থেকে 2028-এর ফেব্রুয়ারি থেকে আপনাদের এই জায়গাগুলো কিন্তু বিশেষভাবে লাভ নিয়ে আসতে চলেছে। অর্থাৎ কুম্ভ রাশির ক্ষেত্রে আমি আবারও বলবো, এই সময়টা কিন্তু বিশেষভাবে ইম্পর্টেন্ট হতে কিন্তু চলেছে।
এইবার আসি কুম্ভ রাশির ক্ষেত্রে, বিশেষ করে আবারও বলি, কুম্ভ রাশির আপনার শনি সাড়ে সাতি 2028-এ ফেব্রুয়ারি মাসে শেষ হয়ে যাচ্ছে। তারপর দীর্ঘদিনকার যে সমস্যাগুলো ছিল সেই সমস্যাগুলো আপনাদের দূর হবে এবং আপনাদের বেশ কিছু ক্ষেত্রে মহা পরিবর্তন কিন্তু নিয়ে আসতে চলেছে। এবার আসি রাহু এবং কেতু। দেখুন, 2025-এর মে মাসে রাহু ট্রানজিট করছে, আপনার দ্বিতীয় ভাব থেকে রাশিতে অবস্থান করবে এবং ডিসেম্বর 26 পর্যন্ত থাকবে, 26-এর ডিসেম্বর পর্যন্ত থাকবে। এই সময় দেড়টা বছর আপনাদের অর্থাৎ চড়াই উতরাইয়ের মধ্যে দিয়ে কিন্তু এগাতে হবে। কখনো মনে হবে আমি এই কাজটা করবো, কখনো আপনার ক্ষেত্রে ল্যাথার্জেটিক ভাব আসবে। তবে মানুষের সহযোগিতা, মানুষের সাহায্য আপনারা পাবেন। সপ্তমভাবে কেতু অবস্থান করছে, পার্টনারশিপ বিজনেসের জায়গাটা নিয়ে কিছুটা হলেও টেনশনের জায়গায় রয়েছে এবং বৈবাহিক জীবনে স্বামী স্ত্রীর মধ্যে মতবিরোধ, মতপার্থক্যর সম্ভাবনা আপনার দেখা যাচ্ছে। কেরিয়ার ক্ষেত্রে আপনার চড়াই উতরাইয়ের মধ্যে দিয়ে এগাতে হবে। রাজনীতির ক্ষেত্রে কিন্তু যারা রাজনীতির কেরিয়ারের ক্ষেত্রে কিন্তু আপনাদের যথেষ্ট ভালো সময় কিন্তু রয়েছে। 2025-এর মে থেকে 2026-এর ডিসেম্বর পর্যন্ত এই সময় রাহু আপনাদেরকে কিন্তু বিশেষভাবে লাভ কিন্তু দিবে। 2026-এর ডিসেম্বর থেকে 2028-এর জুন পর্যন্ত, 28 সালের জুন পর্যন্ত আপনার রাশি দ্বাদশভাবে থাকছে। এই দ্বাদশভাবে থেকে আপনাদের এমএনসি কোম্পানিতে চাকরি পাওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে এবং পাশাপাশি বিদেশ যাত্রার যোগ রয়েছে। ফরেনে যারা যেতে চাইছেন ফরেন যাত্রা এবং যারা এক্সপোর্ট ইম্পোর্টের সঙ্গে যুক্ত রয়েছেন এখান থেকে আপনারা বিশেষ করে লাভ পাবেন। এবং এই রাহু আপনাদের ক্ষেত্রে লং ট্রাভেল আপনাদের করাবে, দূর যাত্রা ভ্রমণের সম্ভাবনা কিন্তু যথেষ্ট পরিমাণে দেখা যাচ্ছে। এবং বেশ কিছু ক্ষেত্রে কর্মক্ষেত্রে আপনাদের চাপ এবং কর্ম দূরবর্তী স্থানে ট্রান্সফার হওয়ার সম্ভাবনা, যারা ট্রান্সফার চাইছিলেন ট্রান্সফার হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। 2028-এ জুন মাস থেকে এই রাহু আপনার একাদশভাবে অবস্থান করবে। দেখুন, একাদশভাবে রাহু অবস্থান করে আপনাদের একাদশভাবে রাহু কিন্তু খুব ভালো ফল দেয়, অর্থাৎ ইনকামের নতুন নতুন সোর্স আপনাদের নিয়ে আসবে, আপনাদের আর্থিক স্থিতি মজবুত করবে, কর্মক্ষেত্রে উন্নতি, বিদেশ থেকে লাভ, ফিল্ম দুনিয়ার সঙ্গে যারা যুক্ত রয়েছেন এখান থেকে আপনারা লাভ পাবেন। কিন্তু সন্তানের স্বাস্থ্য, সন্তানের কেরিয়ারের জায়গাটা নিয়ে কিন্তু আপনাদের কিছুটা হলেও চাপের জায়গা কিন্তু রয়েছে। অর্থাৎ একাদশভাবে রাহু 2028-এ জুন মাস থেকে আসবে, আপনাদের প্রচুর ফিনান্সিয়াল গ্রোথ আপনাদেরকে দিবে এবং ডুবে গেছে, আটকে গেছে এমন কোনো টাকা এই সময় আপনারা কিন্তু পেতে চলেছেন। কী উপায় করবেন? আপনারা শনির বীজ মন্ত্র আপনারা পাঠ করুন এবং পাশাপাশি ওম নমঃ শিবায় আপনারা পাঠ করুন, বিশেষভাবে লাভ পাবেন। এবং এর পাশাপাশি হনুমানজির আপনারা উপাসনা করুন, আপনাদের জীবনে বড় সমস্যা 100% দূর কিন্তু হবে।
দেখুন, যারা আবারও বলছি, যারা আমার সাথে যোগাযোগ করতে চাইছেন, আবারও বলি যে যারা যোগাযোগ করতে চাইছেন অবশ্যই আপনারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বার আপনারা যোগাযোগ করুন। এবং এর পাশাপাশি আবারও বলি, এটা আপনাদেরই চ্যানেল astro education ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করুন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে আপনারা ভুলবেন না। নমস্কার, ধন্যবাদ।